ফেলাইতে হবে, মিস। নিচ থেকে না, উপর থেকে না। আর একবার সুযোগ, মিস। তারপর ওইখান থেকে এইখানে ফেলাইতে হবে। এই ঝুড়ির মধ্যে বল ফেলাইতে পারলে আকর্ষণীয় পুরস্কার। রেডি? ও মা গো, মিস। তারপর পিছনে দাঁড়বার পান, এটাও মিস। এত কাছাকাছি তুই ফেলার পান না, এটা কোনো কথা। কেউ কি নাই বক্সের মধ্যে ফেলার জন্য? ওকে, অ্যাকশন। হ্যাঁ, যাও পেছনে যাও, ফেলাও, দেখা যাক, ফেলাইতে হবে। ও এক হয়ে গেল, এক হয়ে গেল।
কবির,
ওকে, অ্যাকশন, ফেলাইতে হবে।
অ্যাকশন অ্যাকশন অ্যাকশন।
ও মা গো, মিস, পারলো না। তারপর 1 মিনিট 2 মিনিট হলে কাট করে নেবেন, কাট করে নেবেন। হ্যাঁ,
ভাই ঢেলমাস আর দ্বিতীয়বার ঢেলমাস আঙ্কেল।
খেলাক খেলাক। ওকে, না মিস, পারলো না। আবার দেখা যাক। এবার এটা না ভালো করে ধরো, এটা না সামনে দেন না, সামনে দেন না, আরো পিছন। ওকে, দেখা যাক কি হয়। খেলান খেলান, আস্তে আস্তে খেলান, দেখা যাক। ফেলাইতে হবে, ফেলাইতে পারলে পুরস্কার। ও নো, হ্যাঁ, তারপর ফেলাইতে হবে। ও ready, okay, action.
Action action action.
ফেলাইতে হবে। তোমরা সরো, সামন থেকে সরো, আমাকে ধুলে কথা নাও, ফেলাও। পাগলে কি না বলে। ওকে, মিস, পুরস্কার দিয়ে দাও।
লো, কোনটা নিবি?
হ্যাঁ,
এটা বল বলি।
এটা দাও, এটা দাও, সামন থেকে পুরস্কারগুলো দিয়ে দাও। এরা
এ না ভাই করুক, কবির কাজ আছে, করুক।
ওইখান থেকে এইখানে বল ফেলাইতে হবে, ঠিক আছে? ফেলাইতে পারলে পুরস্কার আছে, আকর্ষণীয় পুরস্কার। শুরু। ওকে, পুরস্কার 500, ঠিক আছে? ওকে, আরো পিছিয়ে নাও, দেখা যাক কি হয়। না মিস, ওর বাবা, ও পিছিয়ে দাও থেকে, ওনা অনেক পিছিয়ে দাও। এ ওনা ভিডিও করেন না, আমার আগত যে তোমরা ছাড়বে না। ও তখন কি দেওয়ার কি দরকার, নিজে আসি নিজে নেব। ফেলাইতে হবে। ও থাক থাক থাক, না না না, এ তোমরা হাত দিয়ে বলে না, ওরা নিজে নেও নাকি? হ্যাঁ, তোমরা নিজে নিবে।
বলটা বের করি।
হ্যাঁ, শেষ ফিনিশিং একটা ঝামেলা করে।
ওই যা একটা ঢেলে আইস মোবাইল মুখ দিয়া ঢেলে আয় পিকবে।
মিস। তারপর
ওইটা দাও, ওইটা দাও, ওইটা সামনে দেন না, ওইটা সামনে দেন না, নিচে দাও।
ফেলাইতে হবে, ফেলাইতে পারলে পুরস্কার আছে। না মিস।
ওইটা বল দাও, ওইটা বল দাও, ওইটা বল দাও।
ফেলাইতে হবে, ফেলাইতে হবে। না, ওটাও মিস।
না না বিসিয়া।
বল তো ঢুকে নাই। ও আঙ্কেল হইছে বিস্কুট চাই দিমো।
দাও। হ্যাঁ, তারপর নেক্সট। না, মিস, না, সরো সাইডে। হ্যাঁ, এখন লাগবে। হ্যাঁ, ও হো, মিস।
এবার 7 চারিবার ডেলাইলেন।
হ্যাঁ, আবার খেলা খেলা
আচ্ছা খেলা খেলবা দে, খেলবা দে, খেলা তো বাদ দাও তো।
খেলাইতে হবে না, মিস।
ঠিক আছে।
ঢেলাও পাগলা ইয়ার।
ও পাগলাকে দাও, পাগলাকে দাও, পাগলা
এই পাগলা দুইবার ঢেলাইল।
পাগলা খেলা দোয়া পড়ে। ওয়াও,
কয় টাকা দামি বিস্কুট এগুলা কে বাঁচতে?
50 টাকা দামি বিস্কুট। হ্যাঁ, সাইড অন। হ্যাঁ, বলটা বার করে দাও।
ও আরেকটা দে রে বাবা।
না, আর দুইটা আছে খেলা, আর দুইজন খেলা, খেলো আছে মানে খেলা।
তোমরা পাঁচবার নিয়ে একটা খেলার না কে দেখি।
খেলাইতে হবে, দেখা যাক।
পালাইছি রে, পালাইছি রে।
ও, একটুর জন্য মিস।
ও নে, ও মাঠে নে। ও এক দাও, একটা ঢেলাই নাই।
খেলা
ও এক দাও, আরে দাও, এক ঢেলাই নাই।
না, মেরে কাম করে। ও, পাঁচ পাকে লাগছে ভাই।
ও একটা আছে বিকিয়াও।
হ্যাঁ,
আর বলো না,
ওই একটা আছে,
দাও ফেলান। মিস।
আরেকটা ঢেলে আয়। হ্যাঁ, তো বারে বারে দিবে।
এ ভাইস্তা এদিকে এসো, কবির এদিকে এসো,
খেলা ছাড়েন।
ওগুলা নিয়ে এসো। মিস, ওই যে ওগুলা নিয়ে এসো, ছোট ইয়াগুলা দুইটা নিয়ে এসো, দুই তিনটা নিয়ে এসো।
দে বল, দে বল, আটকে ধরেছিস তোমরা।
ওই যে যেগুলো দিলাম তোমার ঘর থেকে না, ওগুলা নিয়ে এসো, তিনটে আনো।
ওই যে যে ওটা ছয়।
ও ফার্স্ট ক্লাস, এদিকে এসেন।
হটে খান হয়েছে।
ঠিক না, ওরা আসি নিয়ে যাক, নিয়ে যাও এটা নাও। হ্যাঁ,
একটা বিস্কুট নিয়ে দাও, একটা বিস্কুট নিয়ে দাও।
পারলো না।
ওটা পারলো না, ওটা সরো। এই দাও, এটা বাদে দাও।
তারপর দেখা যাক কি হয়। মিস।
ক্যামেরার বাইরে বল।
তারপর
তোমার বিস্কুট নিয়ে যাও,
হ্যাঁ, বিস্কুটটা দিয়ে দাও। হ্যাঁ, এটা আসিন ডাইরেক্ট নিয়ে যাবেন। ওকে, ফেলাইতে পারলে পুরস্কার। ও, উনি নিজে নিয়ে আসুক, আপনি নিয়ে যান।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
হ্যাঁ নেন, এখান থেকে নেন, সামন দিয়ে এসেন।
সামনে উপর দিয়ে আসবেন, সমস্যা নাই।
হ্যাঁ, এটা সোজা এসেন, সোজা আসবেন। হ্যাঁ নাও, অ্যাকশন। দেখা যাক কি হয়। পারলো না, মিস। তারপর
তোর মুখত বিস্কুট চড়বেন নয়।
তারপর ফেলাইতে হবে না, মিস। হ্যাঁ, তারপর না, খেলা খেলা। হ্যাঁ দাও, হ্যাঁ খেলা। না, এটাও মিস, পারলো না।
আমি আছি।
ফেলাইতে পারলে পুরস্কার আছে ঝুড়ির ভিতরে। না, এটাও মিস। হ্যাঁ, তারপর দাও দাও দাও। হ্যাঁ হ্যাঁ
তাহলে তো আমরা যাবো সবাই দুই তিনটা করে স্কুল নিয়ে।
আঙ্গেল নিবে কোন
না না, আজ যতক্ষণ চলুক চলুক, থাক থাক, চলুক চলুক চলুক, আর থাক,
একটা ডাবল দিবে আছে।
আমরা আমার নাই।
ঝামেলা করেন না তো, সামন থেকে এখানে সরো। হ্যাঁ হ্যাঁ না না আরেকটু খেলা যাও, উপরে যাই শিখে দেখো তো এমন কেমনি হয় কত খেলা ডাবল ডাবল করে দিবে লাগছে।
ফির খেলা দেখে রে।
দাও, ফেলাইতে হবে না, মিস। তারপর সাইড থেকে সড়ক না, হ্যাঁ খেলা খেলা আমরা খেলা কতক্ষণ খেলা, দেখা যাক।
খেলা খেলা ওই এর থেকে।
না মিস, ধরেন না, থাক ধরুক ধরুক, খেলা
হ্যাঁ সেটা আমি ওর করে মুরব্বী মানুষগুলো এনজয় করুক একটু, সেটাই আমি দেখলাম।
খেলাইতে হবে। ওয়াও, না মিস, এটা মিস।